আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সোফা সেটের কালেকশন দেখাবো। সোফা সেটের কালেকশন দেখাতে আমি চলে এসেছি তাওহিদ এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে আমাদের বড় ভাই, আমাদের সাথে বড় ভাই আছেন আজাদ ভাইয়া। তো ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি, আর আপনিও আশা করি ভালো আছেন। অনেক কষ্ট করে আসছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, Thank you.
তো সবচেয়ে বড় বিষয় হলো আমরা এখন কিছু সোফা দেখাবো।
হ্যাঁ
তা আমরা তো মাঝে মধ্যে কাস্টমারদেরকে বা আমাদের ভিউয়ারদেরকে কষ্টই দিই। এখন আমাদের কাছে কিছু সোফা আছে, যেমন মনে করেন এই যে এগুলোর আমরা গদি সোফা বলি।
হ্যাঁ,
গদি সোফার মধ্যে অনেক কোয়ালিটি আছে, কিন্তু আমাদের এইগুলো হলো two two one।
Two two one.
হ্যাঁ, এগুলোর মধ্যে আট দশটা কালার আছে, প্রত্যেকটা কালারে আপনি চাইলে
এগুলো কি কুশন সহ পাওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ এই যে কুশন সহকারে, কুশন সহকারে নাও নিতে পারবেন কিন্তু হ্যাঁ জি সেট সহ।
কেউ চাইলে কুশন নাও নিতে পারবে না, সেটই সেট সহই। আচ্ছা আচ্ছা, নিলেই ভালো, একবারে হয়ে যাচ্ছে। আচ্ছা তাহলে ভাইয়া সেটটার দাম কত পড়বে? এটা হচ্ছে টু টু ওয়ান।
হ্যাঁ, এই সেটটা আপনার টি টেবিল সহকারে যদি কেউ নেন তাহলে পড়বে আপনার একুশ হাজার টাকা।
টি টেবিল সহ কি এটা এই ধরনের না এই ধরনের?
হ্যাঁ, টি টেবিলে যে গ্লাস দিয়ে নিতে পারেন, গ্লাস ছাড়াও নিতে পারেন।
গ্লাস আলাটা আমি সোফা সেট বাদে টি টেবিলটার দাম আলাদা করে জিজ্ঞেস করি, এটার দাম কত?
টি টেবিলটা যদি গ্লাস ওয়ালাটা কেউ নিতে চান চার হাজার টাকা পড়বে, টপেরটা পড়বে আপনার ইয়ে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। কিন্তু আমার মনে হয় কি জানেন, এইটা আরো ভালো বেশি।
হ্যাঁ অবশ্যই ভালো, এটা এটা রিস্ক কম।
কারণ কি অনেক বাসায় বাচ্চারা আছে, দুষ্টামি করতেছে, ধাক্কাইতেছে ধাক্কাইতেছে, বা বড়রাই ধরেন ঘর মুছতেছেন বা একটা কাজ করতেছেন, গ্লাসটা একটু সাইড হইলে কিন্তু অনেক সময় যে বাসায় বড় মানুষ আছে তাদের জন্য এটা সুন্দর, কারণ এটা শৌখিন, কারণ দাম বেশি তার এমনি এমনি হয় নাই, কোয়ালিটির কারণে হয়েছে। তো যাদের বাসায় আন্ডা বাচ্চা আছে যে আমি টি আমি টি টেবিলের উপরে বসবো, আমি টি টেবিলে বসে খাবো, তাদের জন্য আমি বলবো এটা।
হ্যাঁ হ্যাঁ, ওদের জন্য একটু
কারণ আমি নিজেও মা, আমার বাসায় ছোট বাচ্চা আছে, আমি জানি যে বাচ্চারা কি কি করতে পারে। তো যাই হোক, এটা অনেক সুন্দর, অনেক শৌখিন। তো যারা শৌখিন মানুষ তারা এটা নেবেন। এটার মধ্যে ফল, ফলের শোপিস, শোপিস বা একটা খাবার আপ্যায়ন করা সুন্দর।
আর যে একটা ফ্লাওয়ার বেস রাখতে পারবেন, একটা ম্যাগাজিন ট্যাগাজিন রাখতে পারবেন নিচে।
নিচে ম্যাগাজিন রাখতে পারবেন, অনেক কাজের জিনিস রাখা যায়, দরকারি বক্স টক্সও রাখা যায়।
জি
ভাইজান আমি আবারও জিজ্ঞেস করতেছি, এই সোফা সেটটার দাম কত আসতেছে তাহলে? Two two one.
এই সোফা হ্যাঁ টু টু ওয়ান, এটা টি টেবিল সহকারে একুশ হাজার টাকা রাখা যাবে এবং এটাতে কালার আছে অনেকগুলো অনেকগুলো।
আচ্ছা আচ্ছা
আবার কেউ যদি মনে করেন এটা না নিয়ে আপনি
ভাই, ধরেন টি টেবিলের দাম বাদ দিলে কত টাকা আসে?
এই আপনার চার হাজার টাকা বাদ দিয়ে দিবেন, তাহলে সতেরো হাজার।
সতেরো হাজার। মানে সতেরো হাজার টাকা বাজেট থাকলে আপনারা একটা সোফা সেট এখান থেকে নিতে পারবেন।
শুধু এটা না, আপনি কেউ যদি টু আর ওয়ানও নিতে চান তাও দেওয়া সম্ভব, শুধু টু নিবে তাও দেওয়া সম্ভব।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় বাসায় জায়গা বেশি থাকে না, পুরো সেট কেনা সম্ভব হয় না। আমি বাইরের রুমে একটা স্পেশাল সোফা রাখবো যেখানে গেস্টরা বসবে, স্পেশাল অ্যাপিয়ারেন্স যারা দেয় তাদের জন্য। তো যাই হোক, এই যে সুন্দর সোফা সেটগুলো যদি আমরা টু সিটেরটা নিতে চাই তাহলে কত দাম আসবে?
টু সিটেরটা আপনার পড়বে আট হাজার টাকা।
মাত্র।
জি
কাউকে গিফটও করতে পারবেন, বিয়ে শাদিতে গিফট দিয়ে দিবেন।
একবারে সম্ভব।
এটা কত ভাইজান? এটা
ওটা এই তো আমি এটাই বলতে চাইছিলাম যে যেমন এটা হলো ক্যানাডিয়ান ওক কাঠের, এটাও টু টু ওয়ান।
এটা একটু এই পাশে দেখাই।
হ্যাঁ এটাও টু টু ওয়ান। এটা মনে করেন আপনার, এটা আপনি দেখেন টোটাল এটা টাইলস মডেল, এটা আমরা টাইলস মডেল বলি।
হ্যাঁ, পুরা টাইলস মডেল।
হ্যাঁ, এটা শুধু এটা খুব, হ্যাঁ জি, এটা এই যে এটা আপনার এই যে গিটার মডেল বলি তো, এটাও কেউ যদি আপনি নিতে চান টু টু ওয়ান,
আবার পিছনের এটাও খুবই রাজকীয়, একদম রাজকীয় একটা ব্যাপার। ভাই তো বসছে একদম নবাব।
হ্যাঁ এটা টু টু ওয়ান শুধু সোফা যদি কেউ নিতে চান, সোফা অর্থে পড়বে আপনার বাইশ হাজার টাকা, আর টি টেবিল নিলে টি টেবিল প্লাস হবে চার হাজার টাকা।
চার হাজার টাকা, আর ওটা নিলে তিন হাজার তিনশো।
আবার আপনি টু, জি আপনি টু শুধু টু নিলেও নিতে পারবেন, যেভাবে চান এভাবে দেওয়া সম্ভব।
আচ্ছা, আমরা এই পুরা সেটটার একটা ছবি নিয়ে নেই, কারণ অনেকে ছবি না দিলে কিন্তু আমরা বুঝবো না।
জি
ধরেন আজকে আমি ভিডিওটা দিছি, এখন থেকে এক বছর পরে একজন আইসা বললেন এটা কি আছে, এটা থাকে না। আমরা জাস্ট ভিডিও দিয়ে রাখি, আপনারা সেটা কিন্তু মডেল দেখে কিন্তু আমাদেরকে অর্ডার করেন।
ইভেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে চাইলে আমরা দুই তিন দিনের মধ্যে মনে করেন আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
সেটাই আপনারা অর্ডার করলে আমরা ওটা একদম সেম টু সেম তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ সেম টু সেম দেখা গেল।
আরেকটা কথা বলি, ধরেন কারো বাসায় এরকম তেঁতুল বিচি কালারের খাট আলমারি, সেক্ষেত্রে আপনারা যদি সোফাটা এরকম বানায় নিতে চান, আমরা সোফাটাও এরকম বানায় দিতে পারবো।
হ্যাঁ তেঁতুল বিচি কালার সোফা আছে আমার গোডাউনে, সমস্যা নেই, আমি দেখাতে পারবো।
আচ্ছা, এটার প্রাইসটা আমি আরেকবার জিজ্ঞেস করি, এটার প্রাইসটা হচ্ছে
এটা ক্যানাডিয়ান ওক কাঠের উপরে নিলে, এটা শুধু সোফাটা নিলে বাইশ হাজার, টি টেবিলটা নিলে প্লাস হবে চার হাজার।
চার হাজার বা তিন হাজার তিনশো, যে যেভাবে নিতে চান।
জি
আমি এটা একটু দেখাচ্ছি, এই যে বাংলা লিঙ্ক, আর বাংলা লিঙ্ক কভার দেওয়া আছে, এইটা চাইলে আপনারা চেঞ্জ করে আমাদের কাছে ফ্যাব্রিকের কিন্তু ক্যাটালগ বুক আছে, ক্যাটালগ বুক দেখে আপনারা যেটা অর্ডার করবেন আমরা সেটাই বানাই দিতে পারবো।
বাংলা এটা কিন্তু জালি আবার
তবে আমার কাছে না সিম্পলের মধ্যে এটা অনেক বেস্ট লাগে। কেন আমি একটু বলি, কারণ কি ভাই ময়লা হইলে এটা ক্লিন করা একদম সোজা, একটা টিস্যু দিয়ে মুছা দিবেন, পুরা সুন্দর চকচকে হয়ে যাবে। এটা প্রাইস কত আসবে ভাইজান?
জি এটা বাইশ হাজার টাকা শুধু সোফার দাম, টি টেবিল চার হাজার।
বাইশ হাজার টাকা। এইটা সেটের জন্য মনে হয় এটা বানানো হয়েছে না প্লেনটা, এটা পুরো এটার সাথে পুরো ম্যাচিং।
হ্যাঁ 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 নেন আপনি এটা নেন, গ্লাস এটা নেন, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে টু টু ওয়ান দাম পড়তেছে
ছাব্বিশ হাজার টি টেবিল সব
ছাব্বিশ হাজার, আর টি টেবিল টি টেবিল সহ আচ্ছা ছাব্বিশ হাজার, আর টি টেবিল ছাড়া দাম আসতেছে বাইশ হাজার।
বাইশ হাজার।
আচ্ছা, এটা কত?
টি টেবিল এগুলি চার হাজার
হ্যাঁ, এগুলো চার হাজার, এটা তিন হাজার তিনশো। তো আমরা ও তিন হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, তো আমরা কিন্তু এখানে বেশ অনেকগুলো ডিজাইনের কিন্তু সোফা দেখালাম। আমি এই কালেকশনটা আপনাদেরকে এখন আরেকটা কালেকশন দেখাই। এই যে দেখেন, এখানে কিন্তু আমাদের কাছে সব ধরনের বোর্ডের স্যাম্পল আছে।
হ্যাঁ বোর্ডগুলো সম্ভব।
একটু আসেন ভাই, এটা সম্পর্কে একটু ডিটেল বলেন। সবাই কিন্তু এগুলা বলে না, বলে কি খালি ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, সোফা ফ্রি, খেতা ফ্রি, বালিশ ফ্রি, সব ফ্রি।
হ্যাঁ ফ্রি। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো হলো অরিজিনাল বিনিয়ার।
এগুলো অরিজিনাল বিনিয়ার।
হ্যাঁ এগুলো বিনিয়ার। আর এই যে এগুলো উডট্যাক্স, এগুলো আপনারা যারা ওই যে অনলাইনে বলেন পনেরো হাজার বারো হাজার টাকা সোফা, এগুলো এই যে উডট্যাক্স টুট্যাক্স দিয়ে দেয়, কারণ এগুলা কিছুদিন পরে শেওলা পড়ে যাবে, জি পাঙ্গাস পড়ে।
আচ্ছা, শ্যাওলা সাদা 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 ফাঙ্গাস বের হয়।
হ্যাঁ আর আমাদের এগুলো এই যে বিনিয়ার, আপনি বিনিয়ার যেটা নেবেন এটাতে পাঙ্গাস কখনো পড়বে না। ইভেন আমরা যদি এমডিএফ দিয়েও বানাই, এই যে দেখেন সলিড এমডিএফ এর পিঠের আপনি পিছন সাইডটা দেখেন, হ্যাঁ এবং এই যে সামনের সাইডটা, আপনি আপনার জিনিসটা কিনবেন, আপনি দেখে শুনে বুঝে কিনেন, কারণ ওই যে কারো অন্ধবিশ্বাসী কেনার দরকার নাই। এবং আপনি যদি আরো কোয়ালিটি যদি আপনি সি ওয়ান দিয়ে বানায় নিতে চান, আমরা দিতে পারবো, সে অর্থে দাম পাবেন।
কারণ কষ্টের টাকা দিয়ে কিনতেছেন, যত গুড় তত মিষ্টি।
ইয়েস, হ্যাঁ
আপনি টাকা খরচ করবেন, ভালো জিনিস পাবেন।
জি, আমরা ভালো
সস্তা খুঁজবেন, বস্তা ভরে নিতে পারবেন, কিন্তু কাজের কাজ কিছুই হবে না।
কিছু হবে না, আপনি কোয়ালিটি আপনাদের।
আর যখন বৃষ্টি একটা হবে, দেখবেন পুরা সোফা, পুরা বেড, পুরা আলমারি সাদা সাদা ছাতুর মতো পরে একদম যাতা অবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এটা, এই যে এটা একটা রিং দিবে।
ভাই আমি ওই পাশে যাই, তারপরে এটা দেখাই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই সেটটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভাই আমাদেরকে কাপড়ের ক্যাটালগটা একটু দেখাবেন?
হ্যাঁ, কাপড়ের আছে এর সেটটা এটা, হ্যাঁ এটাও বাইশ হাজার টাকা, এটা তোমার বাইশ হাজার।
এটা এটা সেটটা কত? Two two one, two two one, এটা বাইশ হাজার।
টি টেবিল প্লাস হবে, যদি আপনার বাসায় টি টেবিল থাকে তাহলে তো নেওয়া দরকার নেই, আর যদি আপনি নিতে চান তাও নিতে পারবেন, ম্যাচিং করে, কোনো সমস্যা নেই।
তাহলে দরকার নাই। আচ্ছা, কিন্তু আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত একটা মতামত বলি ভাই, ক্যাটালগটা, ফ্যাব্রিক ক্যাটালগটা। তো আমি আপনাদেরকে একটু বলি, আমার কাছে এই সোফা সেটটা তো সবচেয়ে ভালো লাগছেই।
আমাদের
আপনি এটার সাথে মিলে এই যে গোল্ডেন কভার নিয়ে নেন, পুরা মিলে যাবে।
জি, এই যে আমাদের ফেব্রিক্সগুলো,
আর আরো যদি কালার সুন্দর সুন্দর কালার চান, এই যে সোয়াস আছে, সোয়াস দেখে দেখে কিনতে পারবেন।
জি অনেক
ভাইয়া সেট, এই কভারের সেটের দাম কত পড়বে? আর ভাইয়া সোফার দাম যে বলছেন, এটা কি ফোম কভার সহ একদম কমপ্লিট?
এটা আপনার হ্যাঁ ফোম কাভার সহ অবশ্যই অবশ্যই। আপনি কেউ যদি আবার আপনার মন মতো ফোম কাভার নিতে চান, আপনি সোয়াঙ্গের কিনবেন, আমার এটা মাইনাস করে দেবেন পাঁচ হাজার টাকা মাইনাস।
পাঁচ হাজার টাকা এই সেট, মানে কুশন এগুলো সব মাইনাস হয়ে যাবে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ মাইনাস করে দেবেন। আবার আপনি চাইলে আপনার চয়েস মতো কালারে যদি আপনি বলেন তাহলে আমি আমি ম্যানেজ করে দিব, অসুবিধা না। আর আমাদের কালারের ক্যাটালগে আছে, আপনাকে দেখাবো, আপনি যেই কালারটা বলবেন যদি বাজারে থাকে সে অর্থে আপনি পাবেন, অ্যাভেলেবেল থাকে পাবেন, কারণ এগুলো তো আসলে ফেব্রিকগুলো চায় না, যদি না পাই।
আমরা সেই কালারটা করে দিই, অ্যাভেলেবেল থাকে সেটা পেয়ে যাবেন। এই কাপড়ের কভার দেওয়া আছে, ওগুলো পিছন আছে দেখাচ্ছি।
জি,
এই যে সুন্দর সোফা সেটটা দেখাচ্ছি, এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু হচ্ছে টু টু ওয়ান। তো আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি। এতক্ষণ যে ফ্যাব্রিকগুলো দেখালাম সেই ফ্যাব্রিকগুলো দিয়েই কিন্তু ফোম সেট আপ করে তৈরি করা এগুলো কুশন সহ আপনারা এইগুলো নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার দাম পড়বে হ্যাঁ এটা টু টু ওয়ান।
এটা টু টু ওয়ান কুশন সহ।
আমাদের এই কাপড়গুলো আপনার ফেব্রিকগুলো অনেক ভালো কোয়ালিটি বল।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সোফা সেটের দাম পড়বে সতেরো হাজার, টি টেবিল চার হাজার, একুশ হাজার।
একুশ হাজার। আর টি টেবিল না নিতে চাইলে তাইলে
আর সতেরো হাজার টাকা। আর এখানে আপনার এই ফেব্রিক্সের অনেকগুলি কালার আছে, আমরা কালার দেখাবো, সে অর্থ আপনার যেটা চয়েস হয় এটা নিতে পারবেন।
খুবই সুন্দর। আমি দেখাই যে টু ওয়ান টু, মানে two two one, two two ওয়ানের এই সেটটার দাম পড়তেছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার
আর টি টেবিল নিলে যোগ হচ্ছে, সব মিলে একুশ হাজার টাকা হচ্ছে।
পাঁচ। জি
এইটা দেখা, এটা আমার মোস্ট ফেভারিট। ভাইয়ার এখানে যতগুলা সোফা দেখলাম,
হ্যাঁ, এটা এটা হলো ব্রিজ হাতা বলি আমরা, এটা ব্রিজ হাতা, এটা অনেক কোয়ালিটি।
এটা এটা হাতাটা হাতলটা কি কাঠ?
এই এটা হাতুলটা সেগুন,
এটা তো আমি দেখে বললাম যে সেগুন।
এটা সেগুন, এটার মনে করেন এটা সেগুনের মধ্যে এটাও টু টু ওয়ান, তবে এটা দামটা একটু বেরি করবে।
ভ্যারি তো করবে ভাই, আপনি একটা জায়গায় জিনিসে স্বর্ণ অ্যাড করবেন আর জিনিসের দাম ভ্যারি করবে না, সেটা তো না। সেগুন আর স্বর্ণ এক কথা।
স্বর্ণের দাম যেমন বাড়ে, সেগুনের দাম ডে বাই ডে বাড়ে। তো এটার প্রাইসটা কত আসবে?
এটা এটা আপনার টি টেবিল সহকারে নিলে পড়বে চব্বিশ হাজার, টি টেবিল ছাড়া নিলে পড়বে শুধু সোফা বিশ হাজার, টু টু ওয়ান।
সোফা বিশ হাজার, টু টু ওয়ান, মানে পাঁচ সিটের।
জি জি পাচ্ছি।
কিন্তু হাতলটার জন্য এটা এতটা প্রিমিয়াম, আমি আপনাদেরকে কি বলবো। একটা জিনিস যখন কিনবেন, মানুষ ঘরে এসে বৈশা যদি শান্তি না পায়, চো আপনি যদি চোখে দেখে শান্তি না পান তাহলে তো লাভ নাই।
আমাদের এটা কিন্তু বারো ইঞ্চি ফোম, সলিড ফোম দেওয়া, ভিতরে কোনো ঝুট টুট দেওয়া না, না কোনো বসে যাবে না এবং ঝুট টুট দেওয়া না।
এটা কিন্তু আপনার বসলে কিন্তু বসে যাবে না, দেবে যাবে না। আবার বাচ্চারা লাফালাফি করলে ফেটে যাওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, দেখা গেছে আপনারা ছয় হাজার আট হাজার টাকা সোফা পাবেন, কিন্তু কোয়ালিটি পাবেন।
আচ্ছা ভাইয়া, একটা কথা জিজ্ঞেস করি, সেটা কাস্টমার হিসেবে, অ্যাজ এ কাস্টমার হিসেবে, কারণ আমি তো কাস্টমারের প্রতিনিধি। তো ধরেন বাচ্চা কাচ্চার ঘর, এটা ধরেন দুই তিন বছর ব্যবহার করলাম বা পাঁচ বছর ব্যবহার করলাম, এই কাপড়গুলো নোংরা হয়ে গেল, কারণ এটা তো ধোয়ার অপশন নাই,
জি হ্যাঁ হ্যাঁ, ধোয়ার অপশন নাই, আপনি এই ফেব্রিক্সটা টোটাল চেঞ্জ করলে করতে পারবেন। আর এখন বাজারে আপনার আপনার মনে করেন ছয় সাত হাজার টাকা মনে করেন ফেব্রিক্স চেঞ্জ করতে লাগবে, কিন্তু এখানে বিষয় আছে, আপনি কাভার আছে বাজারে এখন অ্যাভেলেবেল, আপনি একটা কাভার কিনে চাইলে দিতে পারেন আট নশো টাকা।
সেটা খরচ কত পড়বে? হ্যাঁ হ্যাঁ, এখন চাইলে কিন্তু আপনারা, হ্যাঁ টার্কিশ টার্কিশ কাভারগুলো আমার বাসায় আছে, আপনারা ব্লগ দেখছেন, টার্কিশ কাভার পরায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছে যে না, যেমনি আছে এমনি থাক, আমি আবার কয়দিন পরে কাপড় চেঞ্জ করে নিব।
ওইটাই।
ভাই যত গুড় তত মিষ্টি, যাদের টাকা আছে তাদের তো সমস্যা নাই।
হ্যাঁ, এটা আসলে কি সাধারণত অনেকে দুই চার পাঁচ বছর পরে এটার রুচি থাকে না, তখন আবার আপডেট কিছু আসে।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন ফ্যাশন চলে আসে।
জি জি, ওইটাই ওইটাই
আচ্ছা, তো এমনিতেও যদি কেউ চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে কত টাকার মতো বাজেট পড়বে?
সম্ভব। ছয় সাত হাজার টাকা খরচ হবে।
ছয় সাত হাজার হলে কিন্তু আপনার সোফাটা আবার নতুন হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু খুঁটে খুঁটে সব প্রশ্নগুলো জিজ্ঞেস করি ভাইয়াদেরকে, আমি জানি না ভাইয়ারা রাগ হয় কিনা, কিন্তু আমার কথা হচ্ছে আমার অডিয়েন্সরা যেন সমস্ত তথ্যগুলো এখানে বসেই যেন সবকিছু ইউটিউবের থেকে যেন জানতে পারে। তো ভাইয়া অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখলাম, টি টেবিল দেখলাম। আর টি টেবিল যদি কেউ কাস্টমাইজ চায়, এখন কিন্তু অনেক বড় বড় টি টেবিলের চল চলতেছে, তো সেই ক্ষেত্রে কি সে বড় টি টেবিল তৈরি করে দেওয়া যাবে?
ওইটাও সম্ভব। আমাদের কাছে কর্নার সোফাও আছে এবং আপনি কর্নার ওই যে যেটা ডিমানও আছে, আপনি যেটা চাইবেন ওইটাই দেওয়া সম্ভব।
আরেকটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এইটা যেহেতু সেগুনের, সবাই চাইবে সেগুনের সাথে সেগুনের একটা টি টেবিল থাকুক, এটা কি ম্যানেজ করে দেওয়া যাবে?
হ্যাঁ দিতে পারবো।
দাম কত আসবে?
হ্যাঁ, ওটা সেগুনের আপনার যদি আপনি তিন বাই দুই নেন তাহলে ছয় হাজার টাকা পড়বে।
উপরে গ্লাসেরটা নাকি ফিক্সড ফিক্সড টপটা?
হ্যাঁ, উপরে গ্লাস থাকবে না, উপরে গ্লাস থাকবে
উপরে গ্লাসেরটা। আচ্ছা আচ্ছা, তো দাম কত আসবে?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। তো তাওহিদ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা আমি ভাইয়ার মুখ থেকেই শুনবো, আর আমি এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। তো ভাই অ্যাড্রেসটা বলে দেন।
যে আমাদের অ্যাড্রেসটা হলো Tawhid enterprise, Kamrangirchar, Khalifaghat main road. আপনি ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে আসেন সম্ভব, এবং যদি যারা প্রবাসী ভাই যারা যোগাযোগ করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করবেন। আপনার দেশের বাড়িতে আমি মাল নিরাপদে এবং নিশ্চিন্তে পৌঁছে দিতে পারবো। আর ঢাকাতে যারা আছেন বিশেষ করে ফার্নিচার কিনবেন, আপনারা চাইলে আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, দেখেন।
এবং এখানে পুরোই ফার্নিচার মার্কেট। আমি বলবো না আমার থেকে নেন, তবে আপনারা কেউ প্রতারিত হয় না, কারণ অনেক চ্যানেলে দেখবেন বিভিন্ন হয়ে হাল্লা হু হাল্লা করবে, কিন্তু আপনি কোয়ালিটি পাবেন কিনা ওইটা আমি ঠিক জানি না। আর কোয়ালিটি কিনতে গেলে আপনাকে শোরুম ভিজিট করতে হবে।
আর প্রোডাক্ট কিনতে চাইলে যত টাকারই অর্ডার হোক না কেন আপনার পাঁচ হাজার টাকা ন্যূনতম আগে দিতে হবে,
যে অবশ্যই আপনি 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 ঢাকার বাইরে নিলে আমরা গাড়ি দিয়ে পাঠিয়ে দিব, কিন্তু সে অর্থে গাড়ি অবশ্যই
গাড়ি ভাড়া আপনাদের দিতে হবে, কারণ প্রোডাক্ট আপনি কিনতেছেন ভাই, আমাদের গাড়ি ভাড়া দেওয়া সম্ভব না, নাইলে জায়গা জমি বেচে দিতে হবে।
না, ওইটা আছে আপা, দেখতে আপনারা
এখন দেয় অনলাইনে দেয় রে ভাই, এই জন্য বলা।
এই তো অনলাইনে দেয়, কিন্তু বিভিন্ন চ্যানেলে দেখেন না বেশি সোফা টোফা ফ্রি দিয়ে দেয়, কিন্তু আপনার চ্যানেলে তো আমরা এরকম কেউ আদৌ পাই নাই।
আমরা আমি ভাই আমি ভাই আপনারা জানেন আমি কতটা সলিড মানুষ, দশ বছর ধরে কাজ করতেছি ইউটিউবে, আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমার রেপুটেশনে দাগ লাগবে এমন কোনো কাজ আমি এখন পর্যন্ত করি না, ইনশাল্লাহ সামনে করবো না।
ওইটাই
আমার কথা হলো আমি দুই টাকা কম ইনকাম করি, কিন্তু আমার রেপুটেশনটা সবাই যেন দেখলে বলে কে আসছে, সালাম দিয়ে যেন চেয়ারটা আগায় দেয়। এটাই হচ্ছে, এই জন্যই কাজটা করা,
ওইটাই আমরা আমরাও এটাই চাই আমাদের Family and friends যেন বদনাম না হয়।
সেটাই সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা,
সবচেয়ে বড় বিষয় হলো এটা, কারণ আমার আমার শোরুমে এসে আপনি প্রতারিত হবেন, আমার চ্যানেলটার বদনাম হবে, এটা আমি চাই না, কারণ আমরা এটা প্রত্যাশিত না।
আমরা চাই না।
তবে আপনাদের সহযোগিতা আজ আমরা এখানে আসছি, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা।
আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কিনেন বা না কিনেন, এক কাপ চায়ের দাওয়াত রইলে আপনারা এসে ঘুরে যাবেন, ঘুরে গেলে কোনোটা না কোনোটা আলহামদুলিল্লাহ আমাদের কালেকশনগুলো এত সুন্দর, কোনোটা না কোনোটা পছন্দ হবে। আর ন্যূনতম এক লাখ টাকা যদি আপনাদের বাজেট থাকে, সুন্দর একটা খুব সুন্দর আকর্ষণীয় বেড সেট কিন্তু আপনারা কিনে নিতে পারবেন। অনেকে আছে না মেয়ের বিয়ে দিবেন, গিফট দিতে চাচ্ছেন, বা ছেলের বিয়ে দিবেন, ঘরটা নতুন করে সাজাবেন, বা আপনাদেরই নতুন সংসার সাজাবেন মনের মতো, একদম রিজনেবল প্রাইসে বেস্ট ফার্নিচারটা আপনারা আমাদের কাছে পাবেন। তো সবাই ভালো থাকবেন। আজাদ ভাইকে অনেক ধন্যবাদ। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আর আমার সহজ সরল ভাষায় আমি বলে দেই, এটা হচ্ছে ঢাকা, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর বেড়িবাঁধ সংলগ্ন যে রনি মার্কেট, রনি মার্কেট থেকে একটু সামনে আগে আসলে কিন্তু খলিফা ঘাট, খলিফা ঘাটের ফার্নিচারের শোরুমে ঢুকতে, মানে বেড়িবাঁধ থেকে আপনার রনি মার্কেট হয়ে ঢুকলে প্রথম দোকানটাই, এটার পাশে শোরুম, ফ্রিজের শোরুমটা কি মার্শাল না?
খলিফাঘাট মার্সা।
মার্শাল শোরুমের ঠিক সাথে আপনারা তাওহিদ ফার্নিচার দেখতে পারেন। এত সহজভাবে বলে দিছি, বাচ্চারাও চিনতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।